তাহলে অবশেষে কি সিদ্ধান্তে এলে বীরভদ্র? জিজ্ঞাসা করলেন শুলিন। প্রভু, আমাদের চারজনকে আশ্রমের বেষ্টনীর চারদিকে জঙ্গলের যে অংশটি বিপজ্জনক এলাকা বলে চিহ্নিত তা পার করে দিন। পূর্বেকার সিদ্ধান্ত অনুসরণ করে চলাটাই এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে। হাত নেড়ে সবাইকে চলে যেতে নির্দেশ দিলেন শুলিন। ওনাকে নমস্কার করে সকলে বেরিয়ে এলেন ঘর থেকে। প্রভু শুলিনের সামনে বেশি কথা বলতে চাইনি, কিন্তু আমার একটা পরিকল্পনা আছে, প্রায় ফিসফিসিয়ে বলে উঠলেন বীরভদ্র। তারা এখন মহাবনের ভেতরের দুর্গমতম অংশটিতে। পথ সত্যিই খুব কষ্টকর। জঙ্গলের মাঝামাঝি এই অংশে আসতে গিয়ে এমন জায়গা অতিক্রম করে এখানে আসতে হয়েছে যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, দিনের আলো যেখানে ছায়াময়, প্রায় অন্ধকার। পথ অত্যন্ত বিপদসংকুল এবং দুর্গম। দুই ভাইয়ের প্রবাদ প্রতিম শারীরিক দক্ষতার জন্যই তারা এতদূর আসতে সক্ষম হয়েছে। শার্দুল প্রভাবিত অংশগুলি তাও একরকম। বন্যহস্তি বিচরণ ক্ষেত্রগুলিতে মাটিতে তো পা রাখাই যেত না, সে প্রকৃতপক্ষে এক অসম্ভব কাজ। বানরদের মতো গাছের ডাল ধরে ঝুলতে ঝুলতে রাস্তা অতিক্রম করতে হয়েছে। হাত ফসকালে নিশ্চিতভাবে মাংসপিণ্ড হয়ে পড়ে থাকতে হবে এই জঙ্গলে। নিচে দল বেঁধে কালা পাহাড়রা দাঁড়িয়েই আছে, এক গাছ থেকে আরেক গাছের লতা ধরে পারাপার। এ যেন সভ্যতার আদিম স্তরের ছায়াপথ ধরে চলা। অবশেষে শুলিন রাজি হন তাদের জঙ্গল জীবন যাপনের অনুমতি দিতে, আশ্রমের শত শত আশ্রমিকদের জীবনের কথা ভেবে। একেবারে ছেড়ে দেননি তা বলে। বীরভদ্র ও লক্ষ্মণ উভয়ের গলাতেই ঝুলিয়ে দিয়েছেন এক বৃত্তাকার হার, ধাতব, পুরো নিটল গোল এবং নিখুঁত পালিশ। মধ্যিখানে খাঁজ কাটা বৃত্তাকার এক অংশের পরে নীলাভ একটি মণি। এত সুন্দর পালিশ যে মনেই হয় না কোথাও কোনো উঁচু নিচু আছে। এই হার দুই ভাইয়ের গলায় ঝুলিয়ে দিয়েছেন শুলিন, একটাই শর্তে, দিবা রাত্রি কখনোই কোনো অবস্থাতেই যেন খোলা না হয় এটিকে। এটি হলো দেবতাদের সঙ্গে তাদের একমাত্র যোগসূত্র।
এরপর উড্ডয়ন যানে বসিয়ে জঙ্গলের সবচেয়ে বিপজ্জনক অংশ অতিক্রম করে স্বল্পার প্রায় মুখে এনে ফেলেছেন তাদের। যদিও যেখানে তারা নামলেন সেই জায়গাটি থেকে স্বল্পা প্রায় দুদিনের হাঁটা পথ, আর রাস্তা যথেষ্ট বিপদসংকুল, কিন্তু এর থেকে সামনে আর নামবার উপায় ছিল না। জঙ্গলের ঘনত্ব উপেক্ষা করবার মতো পরিস্থিতি ছিল না। এখান থেকেই টানা পথ চলে তারা এসে উপস্থিত স্বল্পার প্রবেশপথের প্রায় মুখটিতে। আত্মগোপন করেছেন তারা একটা বড় পাথরের ধারে। আমি একটা যোজনা স্থির করেছি। দুদিক দিয়েই ভেবে দেখেছি যে কাহ্নপের মৃত্যু আবশ্যিক, একে এড়ানোর কোনো রাস্তা নেই, তাই ওকে মরতেই হবে। আস্তে আস্তে বলে উঠলেন বীরভদ্র। সে তো খুব আনন্দের কথা প্রভু। তা বেশ তো, কোনো অসুবিধাই নেই। দলপতির গুহা আমি চিনি, চলুন গুপ্তপথে আমরা সেখানে যাই, কেউ দেখতে পাবে না। তারপর কাহ্নপকে হত্যা করতে কতক্ষণ? সুগ্রীব, আমি যোদ্ধা, গুপ্ত হন্তারক নয়। গুপ্ত হত্যা আমার পেশা নয়। তাছাড়া এমন কীর্তি করলে তোমার গ্রহণযোগ্যতা ক্ষুণ্ণ হতে পারে। এইভাবে না, ওকে বাইরে টেনে এনে ফাঁকা জায়গায় রাখতে হবে, যাতে প্রথম সুযোগেই ওকে আমি সংহার করতে পারি। কিন্তু দাদা, কাহ্নপকে হত্যা করা কি অনুচিত কার্য হবে না? হাজার হোক, একজন রাজা তার রাজ্য পুনরুদ্ধার করেছে, এই কি তার অপরাধ? জিজ্ঞেস করলেন লক্ষ্মণ। একজন রাজা তার হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতেই পারেন মিটে, কিন্তু সেটা হয় একটা নির্দিষ্ট নিয়ম মেনে। রাজ্য হরণকারী রাজাকে যুদ্ধে পরাস্ত করে প্রাক্তন রাজা তার রাজ্য পুনরুদ্ধার করতেই পারেন, কিন্তু এর জন্য তার রাজ্যটা তো আগে ছিনতাই হওয়া দরকার। কিন্তু এখানে খেয়াল করে দেখ, পুরাতন রাজার রাজপাট কিন্তু ছিনতাই হয়নি, হয়েছে ভুল বোঝাবুঝি। সামান্য এই ভুল বোঝাবুঝি আলোচনায় সরে যাওয়া উচিত ছিল, কিন্তু সেখানে কি হলো? ভাইকে প্রধান সেনাপতির সঙ্গে গলা ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দেওয়া, ছেলেকে কড়া নজরদারির মধ্যে রাখা, এটা কিন্তু উচিত হয়নি। এই পদক্ষেপগুলি বলে দেয় যে আলোচনার জন্য কাহ্নপ কোনো রাস্তাই খোলা রাখেননি। এই পর্যন্ত বলে থামলেন বীরভদ্র। তারপর হঠাৎ প্রশ্ন করলেন হনুমন্তকে, একটা কথা বলো তো হনুমন্ত, তুমি সেদিনকে হঠাৎ করে উচ্চ শক্তি সম্পন্ন ওই বৈদ্যুতিক বেড়ার উপর লাফ দিয়েছিলে কেন? তুমি মূর্খও নও, ভীরুও নও, তাহলে এরকম আচরণের পিছনে কারণ?